একজন সফল ব্যবসায়ী, একজন সফল ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে রাজনীতির মাঠে বা রাষ্ট্র সংস্কারের যে ইস্যুগুলো আসছে একের পর এক, সেই ইস্যুগুলোতে তিনি আসলে কতটুকু সফল হবেন? একের পর এক বক্তব্য, আবার একটা বক্তব্যের সাথে অন্য বক্তব্যটার এক ধরনের সমন্বয়হীনতাই আমরা আসলে এটাকে বলতে পারি। নির্বাচন নিয়ে যখন bnp সহ যারা আরো কিছু দল আছে, জামায়াত ইসলাম সহ যারা খুব দ্রুত ক্ষমতার স্বাদ নিতে চাচ্ছেন, তারা যখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আবার কেউ কেউ বলছেন, মানে bnp বলছে যে আরেকটা 5ই আগস্ট আসতে পারে, 5ই আগস্টের মতন রাস্তায় নামার প্রস্তুতি নেওয়ার জন্য নির্বাচন ইস্যুতে যখন জনগণের সাথে বার্তা দিচ্ছেন, তো গেল কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে নির্বাচন কখন হবে। তো তার বক্তব্য ছিল স্পষ্ট যে 25-এর শেষে অথবা জুনের মাঝামাঝি, 26-এর জুনের মাঝামাঝি। তারপর এটা নির্ধারিত স্পষ্ট কোনো সময় ছিল না। ওনার এই বক্তব্যের পরপরই ছাত্ররা বলছিল যে সংস্কার ছাড়া নির্বাচন তারা হতে দেবে না। এখন ছাত্রদের সেই বক্তব্যের পরপরই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবার যে বক্তব্য দিয়েছেন, তাহলে বোঝাই যাচ্ছে তার সরকারের উপর এই ছাত্রদের যে প্রভাবটা আসলে কতটুকু বিস্তার করছে। দর্শক, আপডেট নিউজ হচ্ছে সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। তাহলে পূর্ণ সংস্কার মানে যতগুলো সিস্টেম করাপ্টেড আছে সম্পূর্ণ কিছুই কি সংস্কার হবে তারপরে নির্বাচন হবে, নাকি আসলে সংস্কারের কোনো পার্সেন্টেজ থাকবে? সংস্কার একটি চলমান প্রক্রিয়া। bnp বলছে যে সংসদে আসন হলে বা নির্বাচন হলে সংসদে বসেও সংস্কার করা যাবে। তো পাল্টাপাল্টি অবস্থান আমরা নাগরিক কমিটির, জাতীয় নাগরিক কমিটির যে টিম আছে, bnp আছে, একটা টকশো থেকে শুরু করে সব জায়গায় ভদ্র ভাষায় একে অন্যকে আমরা শাসাতে দেখছি, নানান ধরনের আলটিমেটামও কিন্তু দেখছি। তবে ডক্টর ইউনূস তিনি বলছিলেন যে ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, আর জনগণের একাংশের ধারণা যে সমন্বয়করা তারা যখন কোনো ইস্যুতে বেঁকে বসে তখন সেইটাতে দিন শেষে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত ওইমুখী হয়ে যায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। শব্দগুলো কিন্তু খুব ভারী। ঐক্যবিহীন সংস্কার এবং অথবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলবে। তিনি বলছেন যে আপনার এক ভিডিও বার্তায় একটা প্রোগ্রামের অনুষ্ঠানের উদ্বোধনকালে তিনি এই বক্তব্য দিয়ে বলেছেন যে ভোটের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচনের তারিখ না দেওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দেওয়া হয় না। কিন্তু সংস্কারের কাজে সব নাগরিককে অংশগ্রহণ করতে হবে। যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই, যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করবেন। সংস্কারের কাজটা নাগরিকদের জন্য সহজ করতে 15টি সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। তো এই কমিশনগুলো তাদের প্রতিবেদন আগামী জানুয়ারি মাসে প্রধান উপদেষ্টার কাছে দিতে যাচ্ছেন। প্রত্যেক সংস্কার কমিশনের দায়িত্ব হলো প্রধান বিকল্পগুলোকে চিহ্নিত করে তার মধ্য থেকে একটি বিকল্পকে জাতির জন্য সুপারিশ করা। যার যার ক্ষেত্রে সংস্কারের মাধ্যমে ভবিষ্যৎ কিভাবে রচিত হবে তা বিভিন্ন পক্ষের মতামত নিয়ে সুপারিশমালা করে তৈরি করে দেওয়া, নাগরিকদের পক্ষে মতামত স্থির করে সহজ করে দেওয়া। তবে তিনি বলছেন যে কমিশনের প্রতিবেদনে সুপারিশ করলেই আমাকে এবং আপনাকে তা মেনে নিতে হবে এমন কোনো কথা নেই। আর এজন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐকমত্য গঠন কমিশন গঠন করা হয়েছে।
তো তিনি বলছেন যে গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশের রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছি। এই রূপান্তর দ্রুতভাবে সফলভাবে কার্যকর করে সব শক্তি নিয়োজিত করতে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। আর এখানে হচ্ছে যে এই কাঙ্ক্ষিত রূপান্তরের লক্ষ্য হবে সব ধরনের বৈষম্য অবসানের রাজনৈতিক আয়োজন নিশ্চিত করা, এদেশে গণতান্ত্রিক এবং নাগরিক সমতা ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা নির্মাণ করা। তো তিনার কথাগুলো যথেষ্ট ভারী ভারী শব্দ দ্বারা এখানে সামনে আসে, যার কারণে বিষয়গুলো বুঝতে অনেকেরই হয়তো একটু কঠিন হয়। তবে এখানে মোট কথা আমরা যতটুকু বুঝতে পারছি যে সংস্কার ইস্যু নিয়ে নানান আলোচনা সমালোচনা এই মুহূর্তে আছে, তো সংস্কার আসলে জাতির জন্য জরুরি। আমিও সংস্কারের পক্ষে, তবে সংস্কারগুলোর মধ্যে অতি গুরুত্বপূর্ণ অন্য 10টা সংস্কার কি হচ্ছে না হচ্ছে আমি ওইগুলোর দিকে ফোকাস না, আমার ফোকাস হচ্ছে যে বিচার বিভাগকে স্বাধীন করতে হবে। রাষ্ট্রের যে কোনো নাগরিক দল, মত, ধর্ম, বর্ণ সকল কিছুর বাহিরে গিয়ে রাষ্ট্রের কাছে তার যেই সুযোগ সুবিধা প্রাপ্ত, অধিকার প্রাপ্ত, সেটা বিচার বিভাগের মাধ্যমে দিন শেষে যেন আমরা সব জায়গায় হতাশ হলেও বিচার বিভাগের কাছে গিয়ে আমি আমার অধিকারটা বুঝে নিতে পারি। কারণ এই দেশে ট্রেডিশন হচ্ছে ক্ষমতায় না থাকলে বা ক্ষমতায় থাকলে নিজেদের ইচ্ছে মতো আইনকে কাটাছেড়া করা, আমার অপছন্দের ব্যক্তির উপরে আইনের প্রয়োগ করা, আর ক্ষমতা থেকে সরে গেলে শত শত হাজার হাজার মিথ্যা মামলার শিকার হওয়া, এগুলাকে দূর করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর, সশস্ত্র বাহিনীর যে কোনো সেক্টর, এগুলোর মধ্যে একটা ডিফারেন্ট মানে একটা ভূমিকা আসতে হবে। বিশেষ করে পুলিশকে, ডিবিকে, র্যাবকে, যদি থাকে র্যাব বিলুপ্ত না হয়, তাদেরকে বিরাজনীতিকরণ করতে হবে। কোনো রাজনৈতিক নেতার পক্ষে, কোনো রাজনৈতিক দলের পক্ষে তাদের অবস্থান যেন না হয়। কিন্তু এখনো এই জিনিসগুলো চলমান আছে। কোটা না, মেধাই হবে আপনার আগামী দিনের তার যোগ্যতার একটা মাপকাঠি। তো এরকম বিশেষ কিছু জিনিস সংস্কার জরুরি। এর বাইরে তো হাজার সেক্টর আছে, এটা হয়তো যারা দেখার তারা দেখবেন। এর পাশাপাশি হচ্ছে ঘুষ দুর্নীতি বন্ধ করা। এই কাজগুলো যদি মিনিমাম লেভেলে করা যায় তাহলেও জাতি অনেক দূর আগায় যাবে। এখন সংস্কার একটা চলমান প্রক্রিয়া, নির্বাচনের দিকে ধাবিত হতে যাচ্ছে। আবার এই সরকারকে বলা হচ্ছে জনগণের ম্যান্ডেটবিহীন সরকার, কয়েকটা রাজনৈতিক দলের মানুষ মিলা বা কিছু নেতা মিলা তাদেরকে ক্ষমতায় বসাই দিছে। জনগণ ভোটের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচন করতে চায়, আবার অপরদিকে সংস্কারটাও চায়। তো দেখা যাক, আমরা চাই প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য করে ভেদাভেদ ভুলে গিয়ে নতুন একটা সিস্টেম আসবে, যেই সিস্টেমে আওয়ামী লীগ ফেল করলে বিএনপির তারা মনে করলেন যে জুলুম করবে না, বিএনপি ফেল করলে আওয়ামী লীগ জুলুম করবে না, কেউ কাউকে রাজনৈতিক উদ্দেশ্যে হেয় প্রতিপন্ন করার জন্য এই সিস্টেমকে ব্যবহার করতে পারবে না। এই জিনিসগুলা শতভাগ এস্টাবলিশ করতে হবে এই সংস্কারের মাধ্যমে, এই সরকারের মাধ্যমে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি এটা না পারেন তাহলে হয়তোবা আর এগুলা করা খুবই কঠিন হয়ে যাবে। কারণ <clears throat> দিন শেষে রাজনৈতিক দলগুলোর উপর মানুষ বিশ্বাস রাখতে চায় না। কেন রাখতে চায় না? সারা বাংলাদেশে প্রতিদিন 100টা মানে এক দল যাচ্ছে, আরেক দল আসছে, আবার এই দল যাচ্ছে, ওই দল আসছে, দীর্ঘ সময় ধরে ক্ষুধার্ত থাকে, খানা টানা পায় না, কারণ বেকার জাতি, রাজনীতি যাদের একটা প্রফেশন হয়ে গেছে। তো রাজনীতির তো প্রফেশনটা কিভাবে হচ্ছে, রাজনীতি ইনকাম কিভাবে আসে? দুর্নীতি, লুটপাট, জনগণের টাকা আত্মসাৎ, এগুলো ছাড়া রাজনীতিতে কিভাবে আসে পয়সাটা? তো ওই জিনিসগুলোকে একটু ব্যালেন্স করতে হবে। তো দেখা যাক নির্বাচন আসলে কবে হয়।
প্রধানমন্ত্রী সাবেক, তার পাঁচাটা রীতিমতো প্রাণী ছিল। সে এখন 15 দিন হয়ে সারতে পারেনি, সে কি করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঢোকার কথা কল্পনা করতে পারে? কিন্তু এখন বাস্তবে গিয়ে দেখেন যে অনেক অনেক মানুষ এত প্রাইস পোস্টিং পেয়ে গেছে। আচ্ছা, আপনি চিন্তা করেন তো যে বাংলাদেশের তিন তিনটি নির্বাচনে 64টি জেলায় যদি হয়, 3 7 21, 200-র মতো ডিসি 14 সনের দায়িত্ব পালন করেছে, 18-তে পালন করেছে, 24-এ পালন করেছে। এই 200 কর্মকর্তা এখন কোথায় আছে? 200 কর্মকর্তা, হোয়ার দে আর? এরা সবাই তো একজন বর্ন ক্রিমিনাল, উড়িয়ে দিতে পারেন না। এটি হলো একটা বিষয়। এরপরে যেটি আছে সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কর্মকাণ্ড গত 4 মাসে হয়তো অনেকের পছন্দ হয়নি। সরকারের মধ্যেই দেখা যাচ্ছে যে কেউ হয়তো প্রধান উপদেষ্টা হতে চান, কেউ হয়তো এই উপদেষ্টাদেরকে বাদ দিয়ে আবার নতুন কিছু করতে চান, ফলে তারাও কিন্তু বসে নেই। এরপরে আমরা এখন জানতে পারছি সীমান্তে নতুন একটা রাষ্ট্র হচ্ছে এবং সেই রাষ্ট্রের গঠনে, অর্থাৎ মায়ানমারের যে আরাকান আর্মি, সেই আরাকান